আজ আমি যে পিঠেটা বানাচ্ছি সেটা দেখে মনে হবে না যে এটা পিঠে না প্রদীপ। একটা মুখে দিলেই ভাববেন যে এটা কি খাচ্ছি আমি। দেখুন কত সুন্দর লাগছে দেখতে। আমি কিভাবে এই প্রদীপ পিঠা বানালাম সেটাই আজকে আমি আপনাদের সঙ্গে শেয়ার করব। তাহলে দেখে নিন ভিডিওটা। আর ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ লাইক শেয়ার কমেন্ট করে দেবেন, আর পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দেবেন যাতে আমি যখনই কোনো নতুন রেসিপি আপলোড করি তার নোটিফিকেশন সবার আগে আপনাদের কাছে পৌঁছে যায়। আর যারা প্রত্যেক দিন আমার ভিডিও দেখে কমেন্ট করছেন আর পাশে থেকে যাচ্ছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আর এইভাবেই আমার পাশে থাকবেন, আমিও আপনাদের পাশে এইভাবেই থাকবো।
তাহলে দেখে নিন ভিডিওটা।
ক্ষীর বানানোর জন্য আমি এখানে এই কাপ মেপে 2 কাপ দুধ দিয়ে দেবো।
ক্ষীর বানানোর জন্য দুধটাকে কিন্তু সমানে নাড়াচাড়া করে যেতে হবে, নইলে কিন্তু কড়াইতে লেগে যেতে পারে। আর এই ক্ষীর বানানো কিন্তু খুবই সহজ, খুব তাড়াতাড়ি ক্ষীরটা তৈরি হয়ে যায়।
দুধটা অনেকটা ঘন হয়ে গেছে, এবার আমি সামান্য চিনি দিয়ে দিচ্ছি। খুব বেশি চিনি দেওয়ার প্রয়োজন নেই।
এই চিনিটা দেওয়ার ফলে কিন্তু দুধটা আরেকটু পাতলা হয়ে যাবে, খুব ভালো করে আরেকটু ঘন করে নিতে হবে।
দেখুন দুধটা অনেকটা কমে এসছে। এই অবস্থায় কিন্তু
0.75 কাপ গুঁড়ো দুধ এর মধ্যে দিয়ে দেবো। দেখুন অনবরত নাড়তে নাড়তে কতটা ঘন হয়ে গেছে, আস্তে আস্তে ক্ষীরে পরিণত হয়ে যাচ্ছে। এইভাবেই কন্টিনিউ নাড়াচাড়া করে যেতে হবে।
দেখুন ক্ষীরটা কিন্তু তৈরি হয়ে গেছে। এবার আমি গ্যাসটাকে অফ করে দিচ্ছি, দিয়ে ঠান্ডা করতে দিয়ে দেবো একটা পাত্রের মধ্যে। দেখুন একটা পাত্রের মধ্যে নিয়ে নিয়েছি, ঠান্ডা করতে দিয়ে দিয়েছি। ঠান্ডা হয়ে যাওয়ার পরে তারপর আবার ফিরে আসছি। এই কড়াইয়ের মধ্যেই আমি দিয়ে দিচ্ছি 2 কাপ দুধ। আপনারা প্যাকেট দুধ কিংবা গরুর দুধ, যে কোনো দুধই আপনারা পছন্দ অনুযায়ী নিয়ে নিতে পারেন। এবারে দুধটাকে খুব ভালো করে ফুটিয়ে নেব।
দুধটাকে খুব ভালো করে ফুটিয়ে নেওয়ার পরে এখানে আমি 2 কাপ দুধ নিয়েছি। এর জন্য আমি 1.75 কাপ চালের গুঁড়ি নিয়ে নিচ্ছি। এখানে কিন্তু কোনো রকম জলের ব্যবহার করা যাবে না।
যে কাপ মেপে আমি দুধ নিয়েছিলাম সেই কাপ মেপেই আমি চালের গুঁড়িটা নিয়েছি। মাপ অনুযায়ী নিলে পরে পিঠেটা খুব ভালো হয় আর খেতেও খুব সুন্দর হয়। খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। খুব ভালো করে ডোটাকে তৈরি করে নিতে হবে এরকমভাবে মেখে মেখে। এই মুহূর্তে কিন্তু গ্যাসটাকে আমি অফ করে দেবো। অফ করে দিয়ে ঢাকা দিয়ে রেখে দেবো। যদি দেখেন যে ডোটা নরম হয়ে গেছে, তাহলে কিন্তু ডোটার মধ্যে ময়দা দিয়ে আরেকটুখানি মেখে নিতে পারবেন, কিন্তু কখনোই চালের গুঁড়ি আবার দেবেন না, তাহলে চালের গুঁড়ি দিলে পরে সেটা কাঁচা থেকে যাবে,
তখন আর পিঠাগুলো ভালো হবে না খেতে একদমই।
খানিকক্ষণের জন্য আমি ঢাকা দিয়ে রেখে দিলাম। 15 মিনিট পরে আমি ঢাকনাটা খুলে নিচ্ছি। খুলে নিয়ে এবার হাত দিয়ে আমি খুব ভালো করে মেখে নেব। দেখুন এখনও কিন্তু গরম রয়েছে। এই গরম থাকতে থাকতে কিন্তু মাখাটা মেখে নিতে হবে, খুব মোলায়েমভাবে মাখাটা মেখে নিতে হবে। এই সময় যদি দেখেন যে ডোটা নরম রয়েছে, তাহলে কিন্তু এর মধ্যে খানিকটা ময়দা মেখে আপনারা ময়দা মিশিয়ে আপনারা নিতে পারেন, কিন্তু ভুলেও চালের গুঁড়ি এর মধ্যে ব্যবহার করবেন না, কাঁচা চালের গুঁড়ি এর মধ্যে দেওয়া যাবে না। দেখুন ডোটা আমার তৈরি হয়ে গেছে, খুব কিন্তু নরম আর খুব কিন্তু শক্ত ডো হয়নি। সবশেষে আমি খানিকটা ঘি নিয়ে নিচ্ছি, ঘি দিয়ে এবার পুরো ডোটাকে মাখিয়ে নেব। দেখুন খুব ভালো করেই কিন্তু ঘিটাকে দিয়ে এরমভাবে ঠেসে ঠেসে নিতে হবে। দেখুন ডোটা কত সুন্দর তৈরি হয়ে গেছে, হাতের মধ্যেও আর কোনো রকম লেগে নেই। এবার এর মধ্যে থেকে আমি গোল গোল করে লেচি কেটে নেব। দেখুন এবার এর থেকে আমি গোল গোল করে লেচি কেটে নেব, এরকম হাতের মধ্যে নিয়ে গোল করে নেব। ছোট বড় আপনারা আপনাদের মতো করে নেবেন। এইরকম গোল করে নিলাম। কয়েকটা গোল আমি লেচি কেটে নেব, তাহলে করতে খুবই সুবিধা হবে। দেখুন দেখুন সবকটা লেচি আমার তৈরি করা হয়ে গেছে। এবার যে প্রদীপের শেপটা সেটা আমি দিয়ে নেব। এবারে এখান থেকে একটা লেচি নিয়ে নিলাম। লেচিটা হাতের মধ্যে এরমভাবে গোল করে নিয়ে নেব। নেওয়ার পরে এরমভাবে দুটো আঙুল দিয়ে এরমভাবে ঘুরিয়ে ঘুরিয়ে নেব। এবারে এরম করে নেব। করে নিয়ে একটা প্রদীপের শেপ দেখুন দিয়ে নিলাম। কত সুন্দর হয়েছে দেখুন প্রদীপের পিঠেটা। এইভাবেই আমি প্রত্যেকটা প্রদীপ তৈরি করে নেব। দেখুন প্রদীপগুলো আমার তৈরি হয়ে গেছে, সবকটাই তৈরি হয়ে গেছে। দেখুন জলটা আমার ফুটতে শুরু করে দিয়েছে। এবার আমি এই যে চালনিতে মধ্যে যে পিঠাগুলো আমি রেখেছিলাম সেইগুলো আমি দিয়ে দিলাম। দেখবেন জলটা এমনভাবে দেবেন যাতে চালনির অবধি না ঠেকে যায়। দেখুন কতটা তলায় রয়েছে জলটা, এইরকমই জল দিতে হবে। এবার আমি ঢাকা দিয়ে দিচ্ছি 10 থেকে 15 মিনিটের জন্য। মিডিয়াম ফ্লেমে আমি পিঠাগুলোকে সেদ্ধ করে নেব।
10 মিনিট পরে আমি ঢাকনাটাকে খুলে দিয়েছি। দেখুন দেখুন একদম পিঠাগুলো তৈরি হয়ে গেছে। এবার এই পিঠাগুলোকে আমি সাইডে সরিয়ে রাখবো পরের ব্যাচটা করবার জন্য।
দেখুন এদিকে যে ক্ষীরটা আমি তৈরি করে নিয়েছি, দেখবেন এরমভাবে হাতের মধ্যে গোল হয়ে যাচ্ছে নাকি, দেখুন গোল হয়ে যাচ্ছে। এই অবস্থায় সলতেগুলো তৈরি করে নিতে হবে। এরকম সুন্দর করে লম্বা লম্বা করে দেখুন সলতেগুলো তৈরি করে নিতে হবে।
আর যদি মনে করেন যে হাতের মধ্যে আটকে যাচ্ছে, তাহলে এইভাবে হাতের মধ্যে ঘি মাখিয়ে নিতে পারেন।
দেখুন এরকম সলতে রাখা তৈরি করে নিতে হবে সবকটাই। দেখুন এইভাবেই প্রত্যেকটা করে নিতে হবে।
দেখুন দুটো ব্যাচই আমার হয়ে গেছে, সমস্ত পিঠেগুলো আমার সেদ্ধ করা হয়ে গেছে। দেখুন
দেখুন সলতেগুলো আমি করেছি, আর বাকিগুলো এইভাবেই কিন্তু করে নিতে হবে। এবার এর মধ্যে আমি সলতেগুলো একটা একটা করে দিয়ে দেব। যেভাবে প্রদীপে সলতে দেয় সেইভাবেই সলতেগুলো এর মধ্যে দিয়ে দেব। আর এই ক্ষীরের সলতেগুলো মুখে পড়লে পরে খেতে কতটা না সুন্দর লাগবে, একবার বাড়িতে করে দেখবেন। আপনারা সলতে না পলতে কোনটা বলেন সেটা কমেন্টে আমাকে জানাবেন প্লিজ। দেখুন সবকটা প্রদীপের মধ্যেই আমি পলতে বা সলতে দিয়ে নিয়েছি। প্রদীপের মধ্যে তো তেল দিতে লাগে, তো এখানে তো আর তেল দেওয়া যাবে না। তা দেখে নিন আমি কি ব্যবহার করছি। এখানে আমি নলেন গুড় নিয়ে নিয়েছি। গুড়টা দেখুন একদম সর্ষের তেলের মতোই এর কালারটা, আর প্রদীপের মধ্যে দিলে বোঝাই যাবে না যে এটা সর্ষের তেল না গুড়। এবারে আমি এই গুড়টা অল্প অল্প করে এই পিঠাগুলোর মধ্যে, প্রদীপ পিঠার মধ্যে দিয়ে দেবো। দেখুন আমি দিয়ে দিচ্ছি পিঠার মধ্যে, প্রত্যেকটার মধ্যেই কিন্তু দিয়ে দিতে লাগবে। দেখুন কতটা সুন্দর লাগছে।
আর এখন একদম প্রদীপের মতো মনে হচ্ছে তো, দেখুন দেখে কি মনে হচ্ছে, প্রদীপ তো।
এইভাবে প্রত্যেকটার মধ্যে আমি দিয়ে নিয়ে তারপরে আপনাদের দেখাচ্ছি। দেখুন আমার সবকটা প্রদীপ পিঠার মধ্যেই কি সুন্দরভাবে নলেন গুড়টা দেওয়া হয়ে গেছে। দেখুন কত সুন্দর লাগছে, সত্যিকারেরই মনে হচ্ছে যে এটা একটা প্রদীপ। কাছ থেকে দেখাচ্ছি আপনাদের, দেখুন কতটা ভালো লাগছে দেখতে।